অবশেষে রনের কাছে ফিরে গেল প্রীতি। তবে রনের কাছে ফিরে গিয়ে কিন্তু প্রীতি একটা সত্যি কথা সকলের সাথে শেয়ার করলো, যে কথাটা আজকে আমি তোমাদের সাথে কিন্তু এই ভিডিওতে শেয়ার করতে চলেছি। কি সেটা অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, স্ক্রোল করলে হবে না। প্রীতি বলল তার ননদের সম্পর্কে একটা পোস্ট করেছিল, যত পোস্ট এখন যা ভাইরাল হচ্ছে তার মধ্যে একটাই পোস্ট শুধুমাত্র প্রীতি তার চ্যানেল ইনস্টাগ্রাম আইডিতে করেছিল, বাকি যে কটা পোস্ট করা হচ্ছে সেগুলো নাকি সব ফেক আইডি থেকে। তবে রনের কাছে কিন্তু প্রীতিকে ফিরে যেতে দেখে অনেক অনেক মানুষ কিন্তু খুব খুশি হয়েছে যে হ্যাঁ, এই বিপদের টাইমেই তো মানে একজনের সাপোর্টে আরেকজনকে দরকার, তাই না? সেইগুলো কিন্তু অনেকে ওদের যে ইউটিউবে যে ভিডিও ছেড়েছে তার কমেন্ট লিস্ট দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। সকলেই কিন্তু চেয়েছিল যে রন্দার এই বিপদের সময়, এই প্রবলেমের সময় যেন তার প্রীতি তার সাথে থাকে। প্রীতি তার ভিডিওতে জানিয়েছে যে সে রন্দার কাছে কিছু সমস্যাজনিত কারণের জন্যে, ফ্যামিলিগত প্রবলেমের জন্য কিন্তু যেতে পারছিল না, ইনক্লুডিং রন্দাও এইটাই চাইছিল যে ও যেন রন্দার কাছে না আসে। কিন্তু প্রীতি বলল, আমি এই বড় প্রবলেমের মধ্যে গিয়ে যদি না যাই তাহলে আমি কীরকম ওর প্রেমিকা, আমি যদি এখনও ওকে না সাপোর্ট করি তাহলে কে সাপোর্ট করবে, তো আমাকে তো যেতেই হতো। কোথাও না কোথাও রন্দার বারণ করার জন্যেই কিন্তু প্রীতি রন্দার থেকে এতটা দূরে ছিল, কিন্তু কোথাও না কোথাও এত বড় একটা ঘটনা ঘটার পর থেকে প্রীতি কিন্তু নিজেই সিদ্ধান্ত নিয়েছে যে না, সে রনের কাছে যাবে, যতই সে Ron বাধা করুক মানা করুক, কোনো রকম রনের বাধা না মেনে কিন্তু পৌঁছে গেছে রনের কাছে। সে তার ভিডিওতে বলল, না, আমার স্বামী যখন প্রবলেমে, আমি তার ওয়াইফ হয়ে আমার স্বামীর পাশে থাকাটা আমার দরকার। যেমন সবার হাজব্যান্ডের প্রবলেমে সবাই ওয়াইফ তার পাশে থাকে, আমিও রনের প্রবলেমে রনের পাশে, আমি তার প্রীতি, তার ওয়াইফ তার পাশে থাকবো। তো সব রকম বাধা বিপত্তি কাটিয়ে কিন্তু ফাইনালি রন্দার কাছে প্রীতি ফিরে এসেছে, রন্দার বাড়িতে কিন্তু প্রীতি হাজির হয়েছে। তবে প্রীতি কিন্তু একটা ভিডিওতে একটা কথা শেয়ার করেছে যে বর্তমানে যে সিচুয়েশন, এই সিচুয়েশনের কথা সে আপাতত কিন্তু কোনো রকমভাবে ভিডিওতে পোস্ট করতে চাইছে না। কারণ কি, সে বলতে চাইছে আগে ছেড়ে আগে নর্মাল স্ট্রং হয়নি, পুরোটা ক্লিয়ার হয়ে যাক, তারপরে কিন্তু কিছু কথা সে আর Ron কিন্তু নিজে কিন্তু ভিডিওর মাধ্যমে আমাদের সাথে শেয়ার করবে। আর এটাও জানিয়েছে কি আমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছে যারা প্রীতি অ্যান্ড রনকে সাপোর্ট করেছে, যারা এই প্রবলেমের রন্দার হয়ে কথা বলেছে, রন্দার হয়ে সাপোর্ট করেছে, তাদেরকে কিন্তু prithi mondal অসংখ্য ধন্যবাদ জানিয়েছে। আর এটাও বলেছে যে কিছু কিছু কথা আছে যেটা কিন্তু সে কিছুটা টাইম কাম ডাউন হলে প্রবলেম মানে এই সমস্যাগুলো তারপরে কিন্তু জানাবে। প্রীতি এটা বললো, আমরা চাই যে সুস্থ স্বাভাবিকভাবে স্বাভাবিক জীবনে ফিরে যেতে। তোমরা তো আমাদের হাসি খুশিটা অনেক দেখেছো, এই দুঃখটা দেখো, আমরাও তো মানুষ, আমাদেরও দুঃখ থাকে, আমাদেরও ফ্যামিলি মেম্বার থাকে। আমরা যেরকম খারাপ ভালো জিনিস তোমাদের সাথে শেয়ার করেছি, খারাপ জিনিসটাও তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি। খালি এটাই বলবো, ধৈর্য ধরে থাকো, সবটাই আমি তোমাদের সাথে ক্লিয়ার করব। এবার বলি যেটা প্রীতি কি তার ভিডিওতে শেয়ার করেছে। প্রীতি বলল তার ননদের সম্পর্কে একটা পোস্ট করেছিল, যত পোস্ট এখন যা ভাইরাল হচ্ছে তার মধ্যে একটাই পোস্ট শুধুমাত্র প্রীতি তার চ্যানেল ইনস্টাগ্রাম আইডিতে করেছিল, বাকি যে কটা পোস্ট করা হচ্ছে সেগুলো নাকি সব ফেক আইডি থেকে করা হচ্ছে। তো প্রীতি বলল যে হ্যাঁ, আমি মানছি, আমি আমার ননদের সম্পর্কে একটা টাইম লাইনে একটা স্ট্যাটাস দিয়েছি, বাট আমি একটাই দিয়েছি, বাট সবাই অনেকে যারা রোস্ট করছে তারা কিন্তু বাড়িয়ে বাড়িয়ে আমার নামে কিন্তু ফেক আইডি করে অনেক রকমভাবে কিন্তু পোস্ট করছে, যেটা কিন্তু আমি করছি না। তো সেইগুলো থেকে প্লিজ বিরত থাকবেন। তো বন্ধুরা, এইটুকু কিন্তু বলে আজ ভ্লগটা কিন্তু প্রীতি এন্ড করেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে, দুজনের টুগেদারনেস কতটা ভালো লেগেছে, আর Ron দাসের হ্যাপিনেসটা ফিরে এসে দেখে কিন্তু কার কার ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করো, আমার তো ভালোই লেগেছে। তো আমরা চাইবো সবাই এরকম করে হাসি খুশি আর ভালোই থাকুক। এই যে একটা প্রবলেম গেল, এটা যেন খুব তাড়াতাড়ি সবার থেকে চলে যাক। অনুরোধ রইল, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, একটা গুড কমেন্ট করে দিও, তাহলে এরকম ভালো ভালো ভিডিও দেওয়ার উদ্যোগ থাকবে। তো চলো বন্ধু, টাটা, বাই বাই।